আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। life line surgical martের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো এস এস স্টিলের খুবই ভালো মানের Elbow strick, যেটি হচ্ছে পঙ্গু পা ভাঙা রোগীদের হাতের কনুইতে সাপোর্ট সহ এভাবে লক সহ যারা ভালো মানের একটি এস এস স্টিলের Elbow strick খুঁজছেন, লাঠি খুব ভালো মানের, এই রাবার সম্পূর্ণ স্লিপ করবে না, খুবই ভালো এবং উন্নত মানের, এটা নিতে পারেন। এটা হচ্ছে নিচ থেকে ছোট বড় করা যায়, দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনি এখান থেকে দেড় ফুটের মতো উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন, হাতের এখান থেকে অ্যাডজাস্ট করে উঁচু নিচু করতে পারবেন, যে কোনোভাবে উঁচু নিচু করতে পারবেন। গ্রিপিং খুব সুন্দর, এখানে ফোম দেওয়া আছে। এটা হচ্ছে অরিজিনাল এস এস স্টিলের তৈরি, স্টিলের দ্বারা তৈরি, যেটা হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত লোড নিতে পারবে, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট সম্পন্ন। এটা যারা বৃদ্ধ বয়স্ক আছেন, বয়স্ক বাবা মাদের দিতে পারেন এই লাঠিটি। এবং যারা পায়ে পা অ্যাক্সিডেন্টের কারণে ভেঙে গেছে বা যে কোনো কারণে আপনার পঙ্গু বা যাদের ডক্টররা রিকমেন্ড করে যে সাপোর্ট করে হাঁটার জন্য একটা লাঠি দরকার, তারা মূলত এই Elbow stickটা আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের কাছে এই দুইটি কালার পাবেন আপনারা, এই ব্ল্যাক কালার এবং সিলভার কালার, যেটা হচ্ছে এস এস স্টিল, দুইটাই এস এস এর। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালার করা আছে। তো আপনারা যারা এই Elbow stickগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না আমরা, কোনো প্রোডাক্টও পাঠাই না, কারণ অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাইলে কাস্টমার ফোন ধরে না, এইসব ঝামেলা হয়, এর জন্য অ্যাডভান্স ছাড়া নেই না। যারা অর্ডার করবেন অবশ্যই অ্যাডভান্স করার প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।